হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা গ্রামে চলে এসেছি, গ্রামের ঘুরতে চলে এসেছি। এটা আমার হচ্ছে নানির গ্রাম, আমার মায়ের গ্রাম। তো আমরা বেড়াতে এসেছি। তো আমি মাঠের মাঝখানে কিছু শ্যুট করতে এসেছিলাম, কিছু ছবি তুলতে এসেছিলাম। অনেক ভালো লাগছে, তো ভালো লাগছে। তো ওইদিকে আমার বাচ্চারা দৌড়িয়ে বেড়াচ্ছে, মানে শহরের আটকা জায়গাতে ঘুরে এরা এখন ফাঁকা মাঠ পেয়ে এত দৌড়োদৌড়ি করতেছে, কি বলবো। আমার খুব ভালো লাগছে। ওইদিকে আমার বোন, খালা, আম্মু সবাই বসে আছে। তো যাই হোক, আমার ফ্যামিলি ক্যামেরার সামনে আমি নিয়ে আসি না, জাস্ট আমরা দুই বোন একটু ভিডিও করার চেষ্টা করি। তো বসে আছি মাঠের মাঝখানে, ঘুরে বেড়াচ্ছি। আমি টোটালি খালি পায়ে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, ভালোই লাগছে। আর গ্রামে আসলে একটা আনন্দ, ঘুরে বেড়ানোর একটা আনন্দ থাকে, আমার খুব ভালো লাগে গ্রামে। তো গ্রামের এই যে মেটো পথ এত ভালো লাগে, এই যে এগুলো কি বলে জানো, জমির আল, আল দিয়ে আমি হাঁটছি, খুবই ভালো লাগে। অনেক সুন্দর একটা পরিবেশ। আর এত পরিমাণ হাওয়া, কি বলবো, প্রচুর হাওয়া, অনেক হাওয়া, অনেক অনেক, কি বলবো। দেখছেন, এটা হচ্ছে মেটো পথ, গ্রামের মেটো পথ এটা। এই যে অনেক সুন্দর একটা গ্রাম আমাদের। ধান কেটে মাঠ এখন ফাঁকা, ঠিক আছে, এই কারণে একটু ঘুরে বেশি মজা পাচ্ছি, যেহেতু ধান কাটা শেষ, ভালোই লাগছে। সবাই ছাগল চড়াচ্ছে, গরু চড়াচ্ছে, এই যে দূরে ছাগল গরু সব চড়াচ্ছে মানুষে। তো সবাই ভালো থাকেন, আবার হবে ভিডিওতে, আবার দেখা হবে।